নেপালের সেরা পাঁচটি দর্শনীয় স্থান। Everest base camp. কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্পে। শীতল বাতাসের স্পর্শ, চোখের সামনে তুষারাবৃত পাহাড়ের অপরূপ সৌন্দর্য, এ এক স্বপ্নের মতো অনুভূতি। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এটি এক অসাধারণ গন্তব্য। পোখারা। প্রকৃতির প্রেমে পড়তে চাইলে পোখারা আপনার জন্য স্বর্গ। শান্ত ফেওয়া লেকের জলে নৌকা ভ্রমণ, সরংকোট থেকে সূর্যোদয় দেখা, আর শান্তি স্তূপায় বসে নির্মল বাতাস উপভোগ, এই শহর সত্যিই এক স্বপ্নময় গন্তব্য। কাঠমান্ডু দরবার স্কয়ার। ইতিহাস আর সংস্কৃতির মিশেলে গঠিত কাঠমান্ডুর এই ঐতিহ্যবাহী স্কয়ার যেন অতীতের এক জীবন্ত চিত্র। পুরনো রাজপ্রাসাদ, বিস্ময়কর স্থাপত্যশৈলী আর মন্দিরগুলো আপনাকে নিয়ে যাবে শত শত বছর পেছনে, এক ঐতিহাসিক ভ্রমণের অনুভূতি দেবে। চিতওয়ান ন্যাশনাল পার্ক। প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাইলে চিতওয়ান ন্যাশনাল পার্কই সেরা। রয়্যাল বেঙ্গল টাইগার, একশৃঙ্গ গন্ডার আর নানা প্রজাতির পাখির কলতানে মুখরিত এই স্থান আপনাকে এক অনন্য অভিজ্ঞতা দেবে। বন্যপ্রাণীর সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশতে চাইলে জঙ্গল সাফারিতে যাওয়া চাইই চাই। লুম্বিনী। গৌতম বুদ্ধের জন্মস্থান লুম্বিনী এক পবিত্র ও শান্তিপূর্ণ স্থান। এখানে এসে মনে হবে যেন আত্মার এক অভূতপূর্ব প্রশান্তি নেমে এসেছে। বুদ্ধময় এক পরিবেশে বসে ধ্যান করা সত্যিই এক পরম অনুভূতি। নেপালের পাঁচটি সুস্বাদু খাবার। momo. আহা, এক প্লেট গরম গরম momo. এই সুস্বাদু ডাম্পলিংয়ের প্রতিটি কামড়ে যেন স্বাদ আর ভালোবাসার মিশ্রণ। ঝাল মশলাদার সসের সঙ্গে খেলে স্বাদ দ্বিগুণ হয়ে যায়। ডাল ভাত। নেপালের প্রতিটি ঘরের আবেগ এই খাবার। এক প্লেট গরম গরম ভাত, সুগন্ধি মসুর ডাল, সঙ্গে শাকসবজি ও মাংস, এ এক পরিপূর্ণ এবং তৃপ্তিদায়ক খাবার। Chowmein. নুডলসের প্রতি ভালোবাসা থাকলে Chowmein আপনাকে মুগ্ধ করবেই। কড়াইয়ে ভালোভাবে ভাজা এই মশলাদার নুডলস, সবজি আর মাংসের কম্বিনেশন মুখে এক অনন্য স্বাদ এনে দেবে। sel ruti. উৎসব মানেই মিষ্টি sel ruti. গোল গোল এই মিষ্টি রুটির প্রতিটি কামড়ে যেন একরাশ আনন্দ। নেপালের ঐতিহ্যবাহী এই খাবার চা কিংবা দইয়ের সঙ্গে খেলে স্বাদ আরও বেড়ে যায়। গুন্ড্রুক। টক মশলাদার এই ফার্মেন্টেড সবজি খাবারটিকে অন্যরকম স্বাদ এনে দেয়। গুন্ড্রুকের ঝোল বা আচার ভাতের সঙ্গে মিশিয়ে খেলে একবারে মন ভরে যাবে। নেপাল ভ্রমণে গেলে এই অপূর্ব সুন্দর স্থানগুলো ঘুরে আসুন আর সুস্বাদু খাবারগুলো চেখে দেখুন। প্রতিটি মুহূর্ত হবে দারুণ রোমাঞ্চকর এবং স্মরণীয়।